আজ চৈত্র সংক্রান্তি, বাংলার চৈত্র মাসের শেষ দিন। তাই আজ আমি নিয়ে এসেছি একটি স্পেশাল রান্না, পাঁচন। সব রকম সবজি দিয়ে হালকা নেড়ে চেড়ে অল্প মশলা দিয়ে রান্না করলেই তৈরি হয়ে যায় এই সুস্বাদু রান্না। বাড়িতে যে কোনো সবজি থাকলেই এই রান্না করা সম্ভব হয়। কিভাবে করতে হয় চলুন দেখে নেওয়া যাক। আজকের পাঁচনে আমি ব্যবহার করেছিলাম পটল, কুমড়ো, কাঁচকলা, আলু, রাঙা আলু, বরবটি, লাউ, গাজর আর এঁচোড়। আজকে যেহেতু একটি বিশেষ দিন আর একটি বিশেষ রান্না হচ্ছে, তাই একটি বিশেষ মানুষও আজকে রান্নাটি করছে।
এবার
আজ আমি না, এই পুরো রান্নাটি করেছে আমার মা।
পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আগে ভেজে নেবো, হালকা করে একটু সাঁতলে নেবো, সাঁতলে তুলে নিয়ে পটলগুলোকে হালকা করে আগে ভেজে তুলে নিতে হবে।
প্রথমেই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, কারণ পুরো রান্নাটাই এই সর্ষের তেলের মধ্যেই করে নেব।
এবারে এই তেলের মধ্যেই কাঁচকলাগুলো একটু হালকা করে ভেজে নেব। কাঁচকলাতে একটু হলুদ মাখিয়ে দিতে হবে, আর কালো হয়ে যায় তো। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে, আমি হালকা করেই ভাজবো। ওগুলোকে একটু হালকা করে ভেজে তুলে রাখবো, ওটা শেষের দিকে দেবো। একটুখানি নুন হলুদ দিয়ে এই সবজিগুলোকে আগে একটু সাঁতলে নেবো। বাকি যে সবজিগুলো আছে এর মধ্যে আছে, বলে দিচ্ছি, সজনে ডাঁটা আছে, আলু আছে, লাউ আছে, গাজর আছে, রাঙা আলু আছে। এই কটা সবজি আগে আমি, বরবটি আছে, এই সবজিগুলোকে আগে আমি একটুখানি নুন হলুদ দিয়ে একটু সাঁতলে নেবো, তারপরে মশলা কষিয়ে পরে করবো।
বরবটি আছে, বরবটি।
সব সবজিগুলোকে হালকা করে সাঁতলে নিয়ে আলাদা করে তুলে রাখতে হবে।
তেজপাতা একটু ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এবার মশলাটাকে দিয়ে দেবো।
কি কি আছে এর ভিতরে?
এর মধ্যে আদা আদা বাটা আছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, হলুদ আছে। লঙ্কাটা শুধু শুকনো লঙ্কা দিয়ে আমরা এটাতে পাচনে আমরা কোনো ঝাল খুব একটা দিই না, ওই জন্য লঙ্কা কাঁচা লঙ্কা দেবো না। এটা ধুয়ে একটুখানি গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটু করে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণটা মশলাটাকে তেলটা ছাড়বে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি কড়াইটা থেকেই হাঁড়িটা ট্রান্সফার করলাম, কারণ অনেকটা তো কড়াইতে হবে না। তাই এবার সব সবজিগুলো সাতলানো সব সবজিগুলো মশলার মধ্যে এবার দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা খোসা ছাড়ানো কাঁচা বাদাম।
বাদামগুলো দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলো এর মধ্যে সব দিয়ে দেবো। এঁচোড়গুলো সাঁতলে নিয়েছিলাম, সেদ্ধ করে একটু হালকা করে সাঁতলে নিয়েছিলাম, সেই এঁচোড়গুলো সব এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে সমস্ত সবজিটাকে আস্তে আস্তে করে জল দিয়েছি, পরিমাণ মতো জল দিলাম, দিয়ে 2 চামচ মতো নুন দিলাম, পরে দেখে লাগলে আবার দেবো, আর চিনিটা পরে দেবো।
বাহ, কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে।
পরিমাণ মতো জল দেওয়ার পর 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে সব সবজিগুলোকে। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। ব্যাস, এরপরে হালকা ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলেই তৈরি আপনাদের আজকের রান্না পাঁচন।